ভারতীয় জনতা পার্টির যারা 2019 সালে নির্বাচিত সাংসদ ছিলেন বা এখন আছেন বলা ভালো, তারা সকলে প্রেস কনফারেন্স করে পশ্চিমবঙ্গের জনগণের কাছে তাদের কাজ, এই 5 বছরে তারা যে কাজ করেছে তার একটা লেখাজোখা পেশ করবে। সেই নিয়ম অনুসারে বা সেই নীতি অনুসারে আমরা যেটা ঠিক করেছি সেই অনুসারে আজকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমি রাজ্য সভাপতি হিসেবে এবং একজন বালুরঘাটের সাংসদ হিসেবে আমি আপনাদের সামনে বিগত 5 বছরে ভারতীয় জনতা পার্টির সাংসদ হয়ে আমি যা যা কাজ করেছি তার একটা সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে আগামী যে লোকসভা নির্বাচন, তাতে মূল ইস্যু হতে চলেছে উন্নয়ন, এবং সেই উন্নয়ন মোদির নেতৃত্বে গোটা দেশে যা ঘটেছে। আমরা জানি যে রেলে এখানে একটা বিপুল পরিমাণ উন্নয়ন হয়েছে এবং তার জন্য রেলের উন্নয়নের জন্য আমরা এইভাবে সমস্ত রেলের যে কাজ হয়েছে সেই কাজকে সামনে রেখে আমরা একটা লিফলেট তৈরি করেছি, যেখানে একদিকে যেমন এটা কালারফুল হবে, এই মুহূর্তে আপনাদেরকে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখাতে পারছি, কালার জেরক্স প্রিন্টিং নেই যেহেতু আমাদের সুবিধে। এখানে বালুরঘাট দিল্লি 7 দিন ট্রেন চলা থেকে শুরু করে বালুরঘাট শিয়ালদা ট্রেন, বালুরঘাট থেকে 1 লাখি বৈদ্যুতিকরণ, বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য 500 কোটি টাকার উপরে টাকা, বুনিয়াদপুরে আমাদের যে রেলের জায়গা আছে যাতে জাতীয় মানের স্টেডিয়াম করার যে প্রস্তাব আমরা দিয়েছি, তাতে যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং রেল মন্ত্রকের মধ্যে যে চিঠির আদান প্রদান হয়েছে এবং তারপরে তারা সহমত প্রকাশ করেছেন যে রেল 3 একরের মতো জমি দেবে এবং বুনিয়াদপুরে থেকে কালিয়াগঞ্জ যে প্রকল্প ফ্রিজ হয়েছিল, অর্থাৎ এক কথায় বন্ধ হয়েছিল, সেই প্রকল্পকে আবার খুলে দেওয়া, অর্থাৎ রেলের টেকনিক্যাল ভাষায় ডিপ ফ্রিজ করা থেকে শুরু করে বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম, গঙ্গারামপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম, এই ধরনের 15 কোটি টাকা খরচ করে সিক লাইন, পিট লাইন তৈরি করা, বালুরঘাট স্টেশনে আপনারা জানেন যে এসকালেটরের কাজ, লিফটের কাজ শুরু হয়ে গেছে। এই সমস্ত উন্নয়নের বিষয়ে আমরা মানুষকে জানাতে উদ্যোগী হয়েছি। এর সাথে ইটাহার গুঞ্জরিয়ার যে রেল প্রকল্প, সেই রেল প্রকল্প নিয়েও আমরা মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা বলেছি এবং তিনি আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে ভোটের আগেই যে খুব দ্রুত এই প্রকল্প নিয়ে আমরা সামনের দিকে এগোবো। এছাড়াও আমরা প্রত্যেকটি বিধানসভা, এই সাতটি বিধানসভা, এই সাতটি বিধানসভায় আমাদের যে এমপি ল্যাডের টাকা, সেই এমপি ল্যাডের টাকা কি টাকা, কোন বিধানসভায় কত পরিমাণ টাকা খরচ হয়েছে, তার সম্পূর্ণ এরকম লিফলেট করে এই লোকসভার জনগণের কাছে আমরা তুলে দিচ্ছি। সেক্ষেত্রেও তার রঙিন লিফলেট হবে, আমরা এই মুহূর্তে black and white দেখাচ্ছি। যেমন ধরুন ইটাহার বিধানসভার ক্ষেত্রে 1,72,65,000 টাকা। ইটাহার বরাবরই বৈমাত্রেয় সুলভ আচরণের শিকার হয়েছে, কিন্তু আমাদের সময় হয়নি। আমরা 1 কোটি 72 লক্ষ মানে প্রায় 2 কোটি টাকার মতো টাকা আমরা খরচ করেছি। কুশমন্ডিতে 1,55,67,000, তপন বিধানসভাতে 2 কোটি, কুমারগঞ্জে 2 কোটি, বালুরঘাট বিধানসভায় একটু বেশি খরচ হয়েছে, গঙ্গারামপুর বিধানসভাতে প্রায় 2.5 কোটি, হরিরামপুর বিধানসভাতে প্রায় 1 কোটি 63 লক্ষ টাকা। আমরা এইভাবে মানুষের কাছে কাজ আমরা তুলে দিচ্ছি। আমরা যা আমাদের এমপি ল্যাড ছিল তার সিংহভাগ টাকা, সিংহভাগ বলতে আপনারা জানেন যে এমপি ল্যাডের একটা অংশ মেনটেন্যান্সের জন্য ডিএম অফিস বা ডিপিএলও অফিস তারা কেটে নেয়, তা বাদ দিয়ে যে টাকা তার সিংহভাগ টাকা আমরা খরচ করেছি। কিছু ব্যালেন্স রাখতে হয়, এই জন্য রাখতে হয়, ডেলিবারেটলি রাখতে হয়। কোনো প্রকল্পে আমরা 4 লাখ টাকা দিয়েছি, হয়তো কাজ করতে গিয়ে দেখা গেলো 4,30,000 টাকা খরচ হচ্ছে, তখন ওই প্রকল্প যেন বন্ধ না হয়ে যায় সেই জন্য আমরা কিছু কয়েক লক্ষ টাকা ছেড়ে রেখেছি। আমরা প্রত্যেকটি বিধানসভার কাজের একদম, এটা যেমন কুশমন্ডি বিধানসভা, কুশমন্ডি বিধানসভার প্রত্যেকটি কাজ যা আমাদের তরফ থেকে স্যাংশন হয়েছে, বরাদ্দ হয়েছে এবং তার কত টাকা কোন খাতে আমরা যেমন স্ট্রিট লাইটের ক্ষেত্রে কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে আমরা দিয়েছি, শ্মশানের ক্ষেত্রে কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে, কোন জায়গায় আমরা বড় স্ট্রিট লাইট বানিয়েছি যাকে হাইমাস্ট বলা হয়, এই সমস্ত ডিটেলস এই কুশমন্ডি বিধানসভা ডিটেলস আমরা দেখতে পাচ্ছেন, সমস্ত ডিটেলস আমরা তৈরি করেছি। প্রত্যেকটা স্ট্রিট লাইটের হিসেব থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই যেটার আমরা হিসেব দিইনি। মানুষের কাছে এই হিসেব নিয়ে আমরা সামনের দিকে চলে যাব। অনুরূপে কুমারগঞ্জ বিধানসভা, সেখানেও প্রত্যেকটি যেমন পাবলিক গ্রাউন্ড ওয়াটার রিচার্জিংয়ের সুবিধা সহ সেখানে 3,50,000 টাকা খরচ হয়েছে। এরকম বহু কাজ, কোথাও শ্মশানের জন্য পানীয় জলের কমিউনিটি ব্যবস্থা করা, ড্রেনেজ সিস্টেম, পাকা সড়ক, community centre, community hall, street light, প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমরা প্রত্যেক বিধানসভার জন্য মানুষের জন্য কাজ করেছি এবং যে বিপুল পরিমাণ কাজ হয়েছে। এছাড়াও আমি প্রত্যেকটি বিধানসভায় দেখাচ্ছি না, সময় আপনাদের কম বলে। এছাড়াও এই এমপি ল্যাডের বাইরে গিয়ে যে কাজ, যেমন ধরুন সিএসআর ফান্ড, আপনারা জানেন সিএসআর ফান্ডের মাধ্যমে আমরা তপন রাধাগোবিন্দ মন্দিরে একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি, যার মূল্য প্রায় 25 লাখ টাকার উপরে। এছাড়াও ওএনজিসির সহযোগিতায় সিএসআর ফান্ডে আমরা বহু মানুষকে ব্যাটারি চালিত ত্রিচক্র যান অর্থাৎ ট্রাইসাইকেল, সেই ট্রাইসাইকেল প্রদান করেছি। মানুষকে আমরা যে আমাদের সোশ্যাল জাস্টিস ডিপার্টমেন্ট আছে, মিনিস্ট্রি আছে, তার সহযোগিতায় প্রায় 1 কোটি টাকার যন্ত্রাংশ আমরা মানুষকে প্রদান করেছি। সেই জন্য আমাদের বিশ্বাস, মানুষ দু হাত তুলে, আমরা যেখানেই যাচ্ছি মানুষের আশীর্বাদ পাচ্ছি। বিভিন্ন যে আটকে থাকা কাজগুলো, এই কাজগুলোকে মানুষ চালু করার জন্য আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করছে। কিন্তু আমাদের বিরোধীরা তারা অপপ্রচার করছে। আমাদের বিরোধীরা অপপ্রচার করতে গিয়ে মানুষের হাসির খোরাকও হচ্ছে। আমি আজকে দেখছিলাম আমাদের প্রতিদ্বন্দ্বী বিপ্লববাবু বলছিলেন উনি নাকি মুখ্যমন্ত্রী বা তৎকালীন রেলমন্ত্রীকে বলে নাকি বালুরঘাট গৌড় লিঙ্ক নাকি চালু করে দিয়েছে। বলছে ওটার বদলে সুকান্ত মজুমদার একটা গোটা ট্রেন দিয়েছে। একই তো হলো যে একটা লিঙ্ক এক্সপ্রেস আর গৌড় এক্সপ্রেস, একটা গোটা ট্রেনের মধ্যে পার্থক্য বোঝে না, সে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। আর আমি ওনাকে অনুরোধ করব যে একটু পড়াশুনো করুন। রেলের এলএইচবি কনভার্সন হচ্ছে, এলএইচবি কনভার্সন হলে পরে কোনো ট্রেনেই লিঙ্ক লাগানো যায় না, সে পৃথিবী ভারতবর্ষের যে কোনো ট্রেন হোক, সেখানে এলএইচবি বগি যেই ট্রেনেই তৈরি হবে সেই ট্রেনের আর লিঙ্ক এক্সপ্রেস চলবে না। সেই জন্য দার্জিলিংয়ের যে লিঙ্ক এক্সপ্রেস, দার্জিলিং এক্সপ্রেসের হলদিবাড়ি থেকে আসতো, সেটাকেও বাদ দিতে হয়েছে। এগুলো জানতে হয়, উনি জানেন না, ওনাকে জানাচ্ছি আমি। সেই জন্য লিঙ্ক এক্সপ্রেস এই মুহূর্তে চলবে না, কারণ এলএইচবি কনভার্সন। সেই জন্য আমরা পুরো এলএইচবি বগিযুক্ত নতুন ট্রেন দিয়েছি এবং সেই জন্য মানুষকে আর দাঁড়াতে হয় না, কখন গৌড় এক্সপ্রেসের সাথে লাগবে, কখন ঘুরবে, আবার বাইরে যাও, গৌড় মালদা স্টেশন থেকে টানতে টানতে টেনে ট্রেনকে সামনের দিকে নিয়ে গিয়ে আবার লাগানো। আমাদের বিরোধীদেরকে সেই জন্য বলবো যে আপনারা যে অপপ্রচার করছেন, সেই অপপ্রচার যেন মানুষের কাছে হাসির উদ্রেক না হয়, মানুষের কাছে হাস্যকর বস্তুতে আপনারা পরিণত হচ্ছে সে। এবং এর সাথে সাথে আপনাদের একটা সুখবর দিয়ে দিই, আগামী 7 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী এই জেলায় আসার সম্ভাবনা আছে। এখনো পর্যন্ত ওনার অফিস থেকে যে আমরা শিডিউল পাচ্ছি যে আগামী 7 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের 2 জায়গায় জনসভা করবেন, একটি জলপাইগুড়ি এবং একটি বালুরঘাট। আমরা এখনো বালুরঘাটের লোকেশন এখনো ঠিক করিনি, ঠিক করলে পরে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। এবার যদি আপনার কোনো প্রশ্ন থাকে।
দাদা, কোচবিহারে আগামী 4 এপ্রিল ভোট প্রচার আসছেন প্রধানমন্ত্রী এবং ওই দিনই মমতা বন্দ্যোপাধ্যায়েরও একই জায়গায় সভা করার কথা, মানে কোচবিহারেই সভা করার কথা। প্রচারে আপনি যেমন বললেন উত্তরবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী, 4 তারিখ থেকে শুরু হচ্ছে, ওই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ও থাকবেন, 4 থেকে 6 থেকে উনিও থাকছেন রাজ্যে, মানে উত্তরবঙ্গে। কি বলবেন বিষয়টাকে? মোদী মমতা দ্বৈরথ।
দেখুন, 4 তারিখে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারে থাকেন এবং ওই একই দিনে প্রধানমন্ত্রী আসেন, তাহলে তো খুব ভালো হবে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, কার কত কে কত বড় নেতা, মানুষ ভিড়ই প্রমাণ করে দেবে কোন মানুষ কত মানুষ প্রধানমন্ত্রী সভায় উপস্থিত হচ্ছেন আর কত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত হচ্ছেন, তাই হিসেব দেখা যাবে একদম পরিষ্কার।
আজ কীর্তি আজাদের যখন মিছিল চলছিল তখন তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়, সেখানে আহত হয়েছে বেশ কয়েকজন এবং শেষ পর্যন্ত উত্তেজনা এমন হয় যে মন্দিরে আশ্রয় নিতে হয় প্রার্থীকে, মন্দিরের মধ্যে ঢুকে গিয়ে তিনি আশ্রয় নিলেন এবং উত্তেজনা সামাল দিতে পুলিশকে হিমশিম খেতে হয়। প্রচারে বেরিয়ে এই গোষ্ঠীদ্বন্দ্ব কেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব জেলায় জেলায় এমন জায়গায় গেছে না, কীর্তি আজাদ বাবু বুঝতে পারবেন কোন দিন তৃণমূলের লোকেরাই ওনাকে আজাদি দিয়ে দেবে একদম। ওনারা তো সব আজাদি গ্যাংয়ের সাথে থাকেন, কাশ্মীরি মাঙে আজাদি, অমুক মাঙে আজাদি, উনি একদম পার্মানেন্টলি আজাদ হয়ে যাবেন, চিন্তা নেই তৃণমূলের অত্যাচারে।
অমৃতা রায়ের সমর্থনে কৃষ্ণনগরে সভা করে গেছেন প্রধানমন্ত্রী। আজকে সেখানে ভোট প্রচারে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি মহুয়া মৈত্রের সমর্থনেই আজকে সেখানে সভা করবেন, কি বলবেন?
না, মুখ্যমন্ত্রী যেতেই পারে, সব জায়গাতেই যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে দেখবেন মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে জনগণের থেকে যেন সিভিল ড্রেসে সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা যেন সেখানে বেশি না হয়ে যায়। আমরা গতবারের অভিজ্ঞতা দেখেছিলাম তো, বালুরঘাটে উনি এসেছিলেন 19-এ লোকসভা নির্বাচনের প্রচারে, সেই সভাতে যত সংখ্যায় জনগণ ছিল তার থেকে বেশি সংখ্যায় সিভিক ভলেন্টিয়ার ছিল সিভিল ড্রেসে। সেটা যেন না হয়, লজ্জা লাগে তো, মুখ্যমন্ত্রী সভা করছে, সিভিক ভলেন্টিয়ার এত সংখ্যায় হয়ে যাচ্ছে।
মেয়রের ওয়ার্ড এবং বিরাটি দুটো জায়গাতেই আজকে গত রাতে ভোর রাতে বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে এবং আহত হয়েছেন এক মহিলা, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, প্রত্যেকটি জায়গায় বৃহত্তর কলকাতা, আপনি সেটা ব্যারাকপুর থেকে শুরু করে একদম সোনারপুর অব্দি ধরে নিন, আপনারা কান পাতলে পরেই শুনতে পাবেন সেখানে কাটমানি ছাড়া আপনি কোনো প্রজেক্ট করতে পারবেন না। এবং সেই কাটমানি খুব সুন্দর দারুণ একটা ইকোনমিক সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলেরা সাঙ্গপাঙ্গরা বানিয়ে রেখেছে। কোনো জালিয়াতি দুগ্গিবাজি নেই, স্কোয়ার ফিট অনুসারে রেট ঠিক করা আছে। আপনি রেট দিন, পয়সা দিন, মাল ফেলুন, ভায়োলেশন করুন, যা ইচ্ছে তাই করতে পারেন। ক্যামেরার সামনে দেখতে খারাপ লাগবে, নাহলে আপনি ভালো মতো কাটমানি দিলে ভিক্টোরিয়ার উপরেও বিল্ডিং করে দিতে পারতেন। ভিক্টোরিয়াটা কেন্দ্রীয় সরকারের প্রপার্টি বলে এখনো পারছে না, রাজ্য সরকারের হলে ভালো কাটমানি দিলে আপনি ভিক্টোরিয়ার উপরে একটা বহুতল নির্মাণ করতে পারতেন।
হয়েছে? হ্যাঁ, আচ্ছা, 18 দিন হয়ে গেল, 17, একটাই লাস্ট।
এই আর একটা ভিডিও রিলিজ আছে বলুন।
17 দিন হয়ে গেলেও বাংলাকে দেওয়া টাকার কোনো শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি বিজেপি। তা নিয়ে আবার সরব হলেন অভিষেক। তার দাবি, রাজনৈতিক কারণেই টাকা আটকেছেন সুকান্তবাবু।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে বিজেপিকে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যেদিন কলকাতাতে ধর্মতলাতে এসেছিলেন, তার ভাষণে হিসেব দেওয়া আছে আমরা কেন্দ্র সরকারের তরফ থেকে কত দিয়েছি। ওনাকে তো আমি সিম্পল ব্যাপারে বলছি, অত পত্রদত্ত করতে হবে না। ওনাকে বলুন ওনার পিসি যখন রেলমন্ত্রী ছিলেন, সেই ইউপিএ ওয়ানের আমলে ইউপিএ ওয়ান সরকার পশ্চিমবঙ্গের রেলের জন্য কত টাকা খরচ করেছিলেন, আমি আমাদের হিসেবটা দিয়ে দেবো। ওনাকে ওনাদেরটা বলতে বলুন, সুকান্ত মজুমদার আমাদের সময় 13,000 কোটি টাকার হিসেবটা দিয়ে দেবে, প্রমাণ হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলছেন না মিথ্যে কথা বলছেন।
তা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে টুইটটা করেছে তাতে বলেছে কেন্দ্র সরকারের যে প্রকল্পের টাকাগুলো সেগুলো সুকান্তবাবু আটকে রেখেছে।
দেখুন, কিছু মানুষের মানে অভ্যেস থাকে যে অন্যের ঘাড়ে দোষ দেয়া। কাটা আমাদেরও এটা থাকে, কাটা ফুটে গেছে, কাটা তো নিজে ফোটে না, আমরা কাটার উপরে পা দিই বলে কাটা ফোটে। তো আমরাও মাঝে মাঝে বলি, তো সেই নিয়মটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস করছে। ওনারা চুরি করছেন বলে আটকে আছে, চুরি না করলে তো আটকাতো না। কে আটকাতে যাচ্ছে? গরিব মানুষ টাকা পাবে, মোদি তো গরিব মানুষকে টাকা দিতে চায়। আপনি যান, প্রত্যেকটা মানুষ বলে দাদা আমরা বাড়ি পাচ্ছি না, ওই তৃণমূলের নেতা বড় লোক তারা বাড়ি পাচ্ছে, তৃণমূলের নেতা বড় লোক সে ঠাকুর ঘর বানিয়েছে দোতলার উপরে। চলুন এই শহরে দেখিয়ে দিচ্ছি কতগুলো লাগবে। এখানে তো তাও তৃণমূলের গুন্ডাগিরি কম হয় এই শহরে, যেহেতু সংস্কৃতির শহর বালুরঘাট, তাতেও আপনি দেখতে পাবেন প্রচুর বাড়ি আছে, দোতলা বাড়ি, তার মাথার উপরে চিলে কোটার উপরে ছোট ঘর, সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান। এই জন্য কি প্রধানমন্ত্রী এই ঘর করার টাকা পাঠান? এইটা অত্যন্ত লজ্জার বিষয়। চুরিটা বন্ধ করুন, সিম্পল কথা, এফআইআর করুন, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করুন, তাদের কাছে টাকাটা ফেরত নিন, তাহলেই তো হয়ে গেল। গভর্নমেন্ট টাকা ফেরত দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার টাকা ফেরত দিচ্ছে। একজন চুরি করবে টাকা ফেরত দেবে অন্যজন, সেটা তো হতে পারে না। গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের এসেকারের মধ্যে, তার ট্যাক্সের মধ্যে আমার টাকা আছে, তো আমি তো চুরি করিনি, আপনি তো চুরি করেননি, আপনার ট্যাক্সের টাকা আছে। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ওই চোরেদের টাকা কেন ফেরত দেওয়া হবে? ওই চোরেদের সম্পত্তি বিক্রি করে সেই টাকাটা ফেরত দেওয়া হোক। এই দাবিতে তো আমি বলছি, তো ওনাকে উনি যুক্তি দিয়ে প্রমাণ করুক যে আমার দাবি অযৌক্তিক।
গঙ্গারামপুরে গত কয়েকদিন থেকে তৃণমূলের এই তরফে পোস্টার ছেঁড়া এবং বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে, বিষয়ে কি বলবেন?
দেখুন, গঙ্গারামপুর শুধু নয়, প্রথম শুরু হয়েছিল এই জেলায় বা এই লোকসভায় বলা ভালো, কুশমন্ডি থেকে। কুশমন্ডি থেকে পোস্টার ছেঁড়া শুরু হয়েছে। কিন্তু পোস্টার ছিঁড়ে ফ্ল্যাগ খুলে দিয়ে আমাদের কর্মীদেরকে মেরে বিজেপিকে দমানো যাবে না। এবং আমরা সেই জন্য আইসির কাছে সাথে কালকে দেখা করেছিলাম, সেখানে এসডিপিও সাহেব ছিলেন। আমি পরিষ্কার বলে দিয়েছি, যদি এটা বন্ধ না হয় আমরা আন্দোলনে বসতে বাধ্য হব। প্রয়োজনে থানার সামনে 24 ঘন্টা অবস্থান আমি নিচে করব।
কমিশনে কি জানিয়েছেন বিষয়?
অবশ্যই কমিশনে আমরা জানিয়েছি সমস্ত বিষয়, লিখিতভাবে জানিয়েছি।
সুকান্তদা, 6 তারিখে মুখ্যমন্ত্রী আসছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রে, ঠিক একইভাবে পরের দিনই প্রধানমন্ত্রী আসছেন, কীভাবে দেখছেন বিষয়টা? মানে
দেখুন, না, সেটা তো প্রধানমন্ত্রীর ট্যুর। দেখুন, প্রধানমন্ত্রী খুব ব্যস্ত থাকেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মানে উনি যেভাবে গোটা দেশে ঘুরে বেড়ান, গোটা দেশ যেভাবে ওনাকে ডিমান্ড করেন যে আপনি এখানে আসুন, একজন প্রধানমন্ত্রী হিসেবে তো উনি সময় দিতে পারেন না অতটা, তো উনি তার মধ্যে 7 তারিখ দিয়েছেন। এখনো পর্যন্ত টেন্টেটিভ, আমি বারবার বলছি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম টেন্টেটিভ ফিক্স হয়েছে, টেন্টেটিভলি ফিক্স হয়েছে 7 তারিখ। যদি আসেন ভালো হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আগের দিন করে যাবেন, পরের দিন মাননীয় প্রধানমন্ত্রী করবে, বোঝা যাবে কার কত দম।
ওকে আর কি বলছে?
এই আমি এটা রিলিজ করে দিই।
হুম।
এটা আজকে আমাদের কালচারাল সেলের পক্ষ থেকে চন্দন দাস তিনি একটি প্রচার সঙ্গীত এবং ভিডিও তৈরি করেছেন। আমি বড় স্ক্রিন নেই, আমি মোবাইলে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা রিলিজ করা হলো। ঠিক আছে, সবাইকে গ্রুপে দিয়ে দাও,
এটা এই এই কনস্টিটিউয়েন্সির জন্যই।
সবাই গ্রুপে দিয়ে দেন। না না, সব জায়গাতে চালাও।
বলে আর কিছু আছে?
হ্যাঁ শেষ আর।